সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যে হাসিনা এখনো সবুজ সংকেত দেননি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী নির্বাচনে উনি অংশগ্রহণ করবেন কিনা এটা এখনো নিশ্চিত হয়নি। আজকের এই নিউজে যে কথাগুলো উঠে এসেছে যে আগামী আওয়ামী লীগের হালটা কে ধরবেন এবং কাদেরকে নিয়ে এই আওয়ামী লীগের পুনর্গঠন হবে। মাঝখানে আমরা শুনেছি যে স্পিকার শিরিন শারমিন এবং সাবের হোসেন চৌধুরী, তাদের দুজন এই আওয়ামী লীগের হালটা ধরবেন এবং আওয়ামী লীগের প্রধান হয়ে তারা আওয়ামী লীগকে আবার পুনর্জীবিত করবেন বা আওয়ামী লীগের পূর্ণ সংগঠন করবেন। এখন শেখ হাসিনা তাদেরকে এই দায়িত্ব দিতে রাজি আছেন কিনা এটাও কিন্তু এখনো নিশ্চিত হওয়া যায়নি। এখন এর হাল কে ধরবেন? এখন শেখ হাসিনা তো সে ক্ষমতাচ্যুত হয়ে চলে গেলেন। শেখ হাসিনা যেহেতু এখন ভারতের মাটিতে আছেন, শেখ হাসিনা পালানোর আগে অনেক এমপি মন্ত্রীরা পালিয়ে গেছে, আবার শেখ হাসিনা যাওয়ার পরও অনেক এমপি মন্ত্রী পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, পালিয়ে যাওয়ার পথে অনেকে ধরা পড়ে এখন জেল হাজতে আছে। আজকে আওয়ামী লীগ এমন এক জায়গায় গিয়ে পৌঁছেছে, আওয়ামী লীগের বিভিন্ন স্থাপনা ভাঙচুর করা হয়েছে, বাড়িঘর ভাঙচুর করা হয়েছে। একটা নেতা এসে প্রতিবাদ করে নাই যে এটা কেন হচ্ছে এবং তারা কেন আসে নাই, এটা তো অবশ্যই অনেকে জানেন। যাদের বিরুদ্ধে বিভিন্ন হত্যা, গুম, খুনের, অর্থ পাচারের মামলা, আজকে সেই মামলার কারণে তারা অনেকেই মাঠে আসতে পারে নাই। ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুর করার পরও কিন্তু কোনো নেতা কর্মীরা এসে প্রতিবাদ জানায় নাই। যারা এই প্রতিবাদ জানাতে এসেছে তারাই হেনস্থার শিকার হয়েছে। এবং শুধু বঙ্গবন্ধুর বাড়ি নয়, বিভিন্ন নেতাকর্মীর বাড়িও ভাঙচুর করা হয়েছে, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এখন এত কিছু করার পরও তারা কেন নীরব ছিল? এখন এটা কি ধরা যায় যে আওয়ামী লীগ এখন আর বাংলাদেশে নেই? নেতারা দেখতেছে তাদের বিরুদ্ধে কি চাপ সৃষ্টি হচ্ছে এবং তারাও এখন নীরবে আছে। তাদের যদি পুনর্গঠন করার কোনো একটা আশ্বাস দেওয়া হয়, হয়তো তারা আবার পুনর্জীবিত হয়ে উঠবে। শেখ হাসিনা আওয়ামী লীগের দায়িত্ব উনি নিজেই রাখবেন নাকি ওনার কোনো ছেলে অথবা মেয়ে অথবা বাগনা বাগনি আছে তাদের হাতে তুলে দিবেন, নাকি এছাড়া কি স্পিকার শিরিন শারমিন অথবা সাবের হোসেন চৌধুরীর কাছে তুলে দিবেন? এটা নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা হচ্ছে। আজকের একটা প্রতিবেদন পেয়েছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এখানে উঠে এসেছে যে জন অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো সবুজ সংকেত দেননি, বলেননি কিভাবে আওয়ামী লীগকে পুনর্গঠিত করা হবে। তাই আওয়ামী লীগ পুনর্গঠনের আওয়াজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। বলাবলি ছিল আওয়ামী লীগ পুনর্গঠনে সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী ও সাবের হোসেন চৌধুরীকে দায়িত্ব দেওয়া হতে পারে। দুজনেই রয়েছে অপেক্ষাকৃত ক্লিন ইমেজ। আওয়ামী লীগ যেখানে নাই হয়ে গেছে সেখানে তারা বলছেন ভালো আছেন। শিরীন শারমিন নিজেই পদত্যাগ করে নিরাপদ ঠিকানায় চলে গেছেন। সাবের হোসেন চৌধুরী স্বল্পদিন জেলে ছিলেন, দেশি বিদেশি নানা চাপের কারণে তাকে মুক্তি দেওয়া হয়। যাই হোক, পরিস্থিতি এখন ভিন্ন। আওয়ামী লীগের কোনো শাখাই সচল নয়, বোমায় নয়, শব্দের অদৃশ্য হয়ে গেছে। একদা আওয়ামী লীগ নামে একটা রাজনৈতিক দল ছিল, তা নিয়ে রীতিমতো গবেষণা হতে পারে। বিগত সাত মাসে নানা ষড়যন্ত্রের মধ্যে আওয়ামী লীগের নাম এসেছে, কিন্তু বাস্তবে খুঁজে পাওয়া যায়নি। শেখ হাসিনা পালিয়ে এখন ভারতে, তার দলের বেশিরভাগ নেতা হয় পলাতক, না হয় বিদেশে। বাতি জ্বালানোর মতো কেউ নেই। বত্রিশ নম্বর ধ্বংসস্তূপের পরিণত হলো। একজন নেতা বা সমর্থকের দেখা মেলেনি আশেপাশে, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমেও তারা অনুপস্থিত। এর কারণ কি? দল আর সরকার এক হয়ে গিয়েছিল? এর ফলে সরকারের পতনের সঙ্গে সঙ্গে দলেরও পতন হয়ে গেছে। সরকার ও দল দুটি সমানভাবে দুর্নীতি আর লুটের মধ্যেই ছিল, নৈতিকভাবে মনোবল হারিয়ে ফেলেছিল, যে কারণে কোথাও কোনো আওয়াজ ছিল না। ইতিহাসবিদরা হয়তো ভবিষ্যতে এ নিয়ে গবেষণা করবেন। আওয়ামী লীগের ক্ষেত্রে বারবার একই ঘটনা ঘটেছে, কারণ ক্ষমতায় এসে চিরস্থায়ী বন্দোবস্তের জন্য দেশটাকে নিজেদের মনে করে গুটি সাজিয়েছিল। পঁচাত্তর সনের পট পরিবর্তনের পর একই ঘটনা ঘটেছিল। দলের দায়িত্ব নেওয়ার মতো কেউই ছিলেন না। তখন অবশ্যই সব নেতা নাই হয়ে যাননি। বেগম জোহরা তাজউদ্দিন না থাকলে কি যে হতো। শেখ হাসিনা ভারত থেকে ফিরে সে জোহরা তাজউদ্দিনের বিদায় নিশ্চিত করেছিলেন। ইডেন গার্ডেনের সেই সম্মেলনে শেখ হাসিনাকে দায়িত্ব দেওয়ার জন্য যারা বিরোধিতা করেছিলেন তারা পরবর্তীতে চড়া মূল্য দিয়েছেন। ডক্টর কামাল হোসেন শেখ হাসিনাকে দিল্লি থেকে নিয়ে আসার অন্যতম কারিগর হলেও মূল্যটা ঠিকই দিয়েছেন। ওয়ান ইলেভেনের পর আওয়ামী লীগ সংকটে পড়েছিল, কিন্তু হাল ধরেন জিল্লুর রহমান। শেখ হাসিনা একাধিক দুর্নীতির মামলায় তখন জেলে ছিলেন। দেশি বিদেশি নানা খেলায় সোজা ক্ষমতায় মসনদে পৌঁছে যাওয়ার গল্প সবার জানা। বাংলাদেশি রাজনীতির জন্য এটা ছিল এক কলঙ্কজনক অধ্যায়। ষড়যন্ত্রের পথে না হাঁটলে হয়তো শেখ হাসিনার ভাগ্যে এমনটা ঘটত না। বঙ্গবন্ধুর পরিণতি বা এমন হবে কেন? তর্কের খাতিরে যদি বলা হয়, হাসিনা দল পুনর্গঠনের দায়িত্ব কারো কাছে দিতে রাজি হয়ে গেলেন, তাহলে কি ঘটবে? পরিবারের বাইরে যাওয়ার চিন্তা কি তিনি করতে পারবেন? তার কাছে আগে পরিবার, তারপর দেশ, তেমনটাই দেখা গেল পাঁচই আগস্ট। তিনি বিমানে চড়লেন, এর আগে নিশ্চিত করলেন তার সব আত্মীয় স্বজন দেশ ছাড়তে পেরেছেন কিনা। ঠিকই তার কোনো আত্মীয় স্বজন গ্রেপ্তার হলেন না। পাঁচ তারিখের আগেই তাদেরকে দেশ ছাড়তে বলা হয়েছিল। পরিবারের মধ্যে তিনি কাকে দায়িত্ব দেবেন? সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, নাকি রাদওয়ান মুজিব সিদ্দিক ববি? এসবই এখন জল্পনা কল্পনার মধ্যে। আওয়ামী লীগ পুনর্গঠন করতে ভারতের একটা হিস্যার ব্যাপার আছে। মামলা মোকদ্দমায় হাসিনা বিপর্যস্ত। তার বিরুদ্ধে শত শত মানুষ হত্যা, গুম, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগ। তাছাড়া পারিপার্শ্বিক অবস্থায়ও তার অনুকূলে নয়। কোনো জাদুমন্ত্র এবং নিখুঁত ষড়যন্ত্র ছাড়া তার ভাগ্যে কি ঘটবে তা কেউ জানেন না। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা মানব জমিনের একটা প্রতিবেদন। এখানে আপনারা বুঝতে পেরেছেন যে মানব জমিনের যে প্রতিবেদনে উঠে এসেছে, শেখ হাসিনা তার দল আওয়ামী লীগ পুনর্গঠন করতে হলে একটা ভালো মুখের প্রয়োজন। এখন সেই মুখটা কাকে দিবেন, এখনো কিন্তু শেখ হাসিনা সেই কথাটা বলেনি। উনি নিজেই এই দলের পুনর্গঠন করতে চান, এমনটাই এখানে বোঝানো হয়েছে। ওনার পরিবারের ওনার ছেলে মেয়ে এবং বাগিনা তাদেরকে দেবেন কিনা এটাও কিন্তু এখনো নিশ্চিত হচ্ছে না। এবং স্পিকার শিরীন শারমিন এবং সাবের হোসেন চৌধুরী তারাও যদি এর দায়িত্ব নেয় তাহলে হয়তো পুনর্গঠন হতে পারে। এখন দেখা যাচ্ছে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী মাঠে নেই, সবাই নিস্তব্ধ হয়ে গেছে, কোনো কথা বলছেন না। তাহলে এর হাল কে ধরবেন? এটাই তো জনগণের প্রশ্ন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
শেখ হাসিনা, শিরীন শারমিন, সাবের হোসেন চৌধুরী কাকে পছন্দ হয় আপনাদের?